হ্যালো স্টুডেন্ট, কেমন আছো? আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় তিন দশমিক এক অনুশীলনের সমাধান করব। তো এক নাম্বার অঙ্কে দেওয়া আছে, নিচের বাক্যগুলো বিপরীত অর্থে লেখ। এখানে প্রদত্ত বাক্য দেওয়া আছে যে ওজন বৃদ্ধি, এর বিপরীত শব্দ হলো ওজন হ্রাস। ওজন বৃদ্ধি হলে ওজন হ্রাস হবে। খ নম্বর আছে তিরিশ কিলোমিটার উত্তর দিক, তাহলে এর বিপরীত হবে তিরিশ কিলোমিটার দক্ষিণ দিক। গ নম্বরে বাড়ি হতে বাজার আট কিলোমিটার পূর্বে, তাহলে বিপরীত হবে বাড়ি হতে বাজার আট কিলোমিটার পশ্চিমে। এখানে সাতশো টাকার ক্ষতি হলে বিপরীত হবে সাতশো টাকার লাভ। সমুদ্রপৃষ্ঠ থেকে একশো মিটার উপরে উঠলে এখানে সমুদ্রপৃষ্ঠ থেকে একশো মিটার নিচে নামবে। এরপর আমরা দুই নম্বর অঙ্কটি সমাধান করব। দুই নম্বর অঙ্কে দেওয়া আছে নিচের বাক্যগুলোতে উল্লেখিত সংখ্যাগুলো উপযুক্ত চিহ্ন সহকারে লেখ। আচ্ছা, সংখ্যা এবং চিহ্ন সহকারে লিখতে হবে। ক নাম্বার দেওয়া আছে একটি উড়োজাহাজ সমতল ভূমি থেকে দুই হাজার মিটার উপরে দিয়ে চলছে। হ্যাঁ, উপর দিয়ে চললে প্লাস হবে এবং নিচ দিয়ে চললে মাইনাস হবে। তাই একটি উড়োজাহাজ সমতল ভূমি থেকে দুই হাজার মিটার উপর দিয়ে উঠছে বলতে আগে আমরা দুই হাজার মিটার লিখব, যেহেতু উপর দিয়ে চলছে তাই দুই হাজার প্লাসের। একটি ডুবোজাহাজ সমুদ্র পৃষ্ঠ থেকে আটশো মিটার গভীরে চলছে। এখন গভীরে চললে মাইনাস এবং উপর দিয়ে চললে প্লাস। তাহলে একটি ডুবোজাহাজ সমুদ্র পৃষ্ঠ থেকে আটশো মিটার গভীরে চলছে বলতে মাইনাস আটশো মিটার। দুই শত টাকা ব্যাংকে জমা, জমা রাখলে প্লাস, ঋণ থাকলে মাইনাস, তাহলে প্লাস দুইশো টাকা। সাতশো টাকা ব্যাংকে ঋণ নেওয়া হয়েছে, মাইনাস সাতশো টাকা। এরপরে আমরা তিন নম্বর অঙ্ক সমাধান করব। তিন নম্বর অঙ্কে দেওয়া আছে নিচের সংখ্যাগুলোকে সংখ্যা রেখায় স্থাপন করো। সংখ্যা রেখা বলতে মূলত আমাদের এটাকে বলা হয়েছে যে রেখার মাধ্যমে সংখ্যাকে গণনা করা। তো প্রথমে আমরা সংখ্যা রেখার উপর ধনাত্মক পূর্ণ সংখ্যা পাঁচ একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা স্থাপনের জন্য শূন্য বিন্দু থেকে, যেহেতু ধনাত্মক, আমরা ডান দিকে পাঁচ একক গাঢ় চিহ্ন গোল চিহ্ন দ্বারা আবদ্ধ করি, তাহলে এই বিন্দুটি হবে প্লাস ফাইভের অবস্থান। এরপর আছে মাইনাস টেন, মাইনাস টেন সংখ্যা রেখার উপর ঋণাত্মক পূর্ণ সংখ্যা, এটা একটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা, টেন স্থাপনের জন্য শূন্য বিন্দু হতে দশ একক দূরের বিন্দুটিকে বাম দিকের দূরের বিন্দুটিকে গাঢ় গোল চিহ্ন দ্বারা আবদ্ধ করি, তাহলে এই বিন্দুটি হবে মাইনাস টেনের অবস্থান।
এরপর আমরা গ নাম্বার অঙ্কটি সমাধান করব। গ নাম্বার অঙ্কে দেওয়া আছে প্লাস এইট, মানে ধনাত্মক পূর্ণ সংখ্যা। সংখ্যা রেখার উপর ধনাত্মক পূর্ণ আট স্থাপনের জন্য শূন্য বিন্দুর ডান দিকে আট একক দূরে বিন্দুটিকে গাঢ় গোল চিহ্ন দ্বারা আবদ্ধ করি, তাহলে এই বিন্দুটি হবে প্লাস এইটের অবস্থান। যেহেতু একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা তাই ডানে যেতে হবে, ঋণাত্মক থাকলে বামে যেতে হবে। এরপর আছে মাইনাস ওয়ান, সংখ্যা রেখার উপর ঋণাত্মক পূর্ণ সংখ্যা ওয়ান স্থাপনের জন্য শূন্য বিন্দুর বাম দিকে এক একক দূরে গাঢ় গোল চিহ্নিত বিন্দুটিকে আবদ্ধ করি, তাহলে এই বিন্দুটি হবে মাইনাস ওয়ানের অবস্থান। এরপর আমরা উম নাম্বার অঙ্কটি সমাধান করব। উম নাম্বার অঙ্কে দেওয়া আছে সংখ্যা রেখার উপর ঋণাত্মক পূর্ণ সংখ্যা সিক্স স্থাপনের জন্য শূন্য বিন্দুর বাম দিকে ছয় একক দূরের বিন্দুটিকে শূন্য বিন্দু থেকে ছয় একক বামে গাঢ় বিন্দুটিকে গোল চিহ্ন দ্বারা আবদ্ধ করি, তাহলে মাইনাস সিক্স এই হলো এই সংখ্যা রেখায় তার অবস্থান। চার নম্বর অঙ্কে দেওয়া আছে কোন একটি নির্দিষ্ট দিনে বিভিন্ন দেশের চারটি স্থানের তাপমাত্রার তালিকা নিম্নে উল্লেখ করা হলো। মানে একটা দিনে চারটা জায়গার তাপমাত্রার তালিকা দেওয়া হয়েছে, তা এখন ধনাত্মক বা ঋণাত্মক কোনভাবে তা স্থাপন করা হবে সেটি নির্দেশ করা হবে। তো প্রথমে স্থানের নাম আছে ঢাকা। ঢাকাতে আছে শূন্য ডিগ্রি সেলসিয়াসের উপরে তিরিশ ডিগ্রি সেলসিয়াস, আমরা আগে জানি উপরে থাকলে প্লাস হয়, তাহলে হবে প্লাস তিরিশ ডিগ্রি সেলসিয়াস। আমরা উত্তর দেখে বলে দিই। তারপরে কাঠমান্ডু, কাঠমান্ডুতে আছে শূন্য ডিগ্রি সেলসিয়াস এর নিচে দুই ডিগ্রি সেলসিয়াস, তার মানে মাইনাস টু ডিগ্রি সেলসিয়াস। এরপর আছে শ্রীনগর, শূন্য ডিগ্রি সেলসিয়াসের নিচে পাঁচ ডিগ্রি সেলসিয়াস, তার মানে নিচে আছে মাইনাস পাঁচ ডিগ্রি সেলসিয়াস। আবার রিয়াদে আছে শূন্য ডিগ্রি সেলসিয়াসের উপরে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, তার মানে উপরে আছে প্লাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এখন আমরা খ নম্বর অঙ্কটি সমাধান করব। খ নম্বর অঙ্কে দেওয়া আছে যে নিচের সংখ্যা রেখার উল্লেখিত সংখ্যাগুলো দ্বারা তাপমাত্রা দেখানো হয়েছে। এখানে যে সংখ্যা রেখাটি দেওয়া হয়েছে তার তাপমাত্রা নির্দেশ করা হয়েছে। তাহলে এক নম্বর প্রশ্নে দেওয়া আছে যে তাপমাত্রা অনুযায়ী উপরোক্ত স্থানগুলোর নাম সংখ্যা রেখায় লেখো। তাহলে আমাদের এই সংখ্যা রেখায় যে নামগুলো আছে তা আমরা লিখে নেব।
ক নম্বরে তাপমাত্রা অনুযায়ী উপরোক্ত স্থানগুলোর নাম সংখ্যা রেখায় দেখানো হলো। এই সংখ্যা রেখা রাখলাম, আমরা সংখ্যা রেখায় দেখাবো যে উপরে আমরা দেখেছিলাম যে ঢাকাতে ছিল তিরিশ ডিগ্রি সেলসিয়াস, তাহলে আমরা এখানে তিরিশ ডিগ্রি সেলসিয়াস যেখানে আছে সেখানে আমরা ঢাকা লিখব। এই যে এখানে হবে ঢাকা তিরিশ ডিগ্রি সেলসিয়াসের জায়গায়। এরপর আছে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছিল, চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছিল রিয়াদে, এখানে প্লাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছিল এখানে রিয়াদ, এটার উপরে হবে রিয়াদ। এবং মাইনাস ফাইভ ডিগ্রি সেলসিয়াস ছিল শ্রীনগর, এখানে মাইনাস ফাইভ ডিগ্রি সেলসিয়াস আছে, সেখানে হবে শ্রীনগর। এরপর মাইনাস টু ডিগ্রি সেলসিয়াস ছিল কাঠমান্ডুতে, আমরা মাইনাস টু ডিগ্রি সেলসিয়াস নামাবো কাঠমান্ডু, এখানে হবে কাঠমান্ডু। এরপর দুই নম্বর অঙ্কে দেওয়া আছে কোন স্থানটি সবচেয়ে শীতল। যে স্থানের তাপমাত্রা সবচেয়ে মাইনাস ডিগ্রি সেলসিয়াস সেখানে স্থানটি সবচেয়ে শীতল। এখানে মাইনাসে ছিল মাইনাস টু ডিগ্রি সেলসিয়াসে ছিল আপনার মাইনাস, দেখি আমরা মাইনাস টুতে ছিল কাঠমান্ডু এবং মাইনাস ফাইভে ছিল শ্রীনগর। তাহলে এই দুটি জায়গায় সবচেয়ে শীতলতম জায়গা, তাহলে আমরা লিখে নেব শ্রীনগর স্থানটি সবচেয়ে শীতল, তার কারণ সেখানে মাইনাস ফাইভ ডিগ্রি সেলসিয়াস, কারণ এই স্থানে তাপমাত্রা সংখ্যা রেখার সর্ববামে। এরপর তিন নম্বর অঙ্কে আছে যে সকল স্থানে তাপমাত্রা দশ ডিগ্রির বেশি সেই সকল স্থানের নাম লেখো। এখানে দশ ডিগ্রি এর তাপমাত্রা বেশি ছিল দুইটি জায়গায়, এখানে দুইটি জায়গায় ছিল, সেক্ষেত্রে তা ছিল আপনার ঢাকা তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং রিয়াদ চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তাহলে আমরা এই দুইটার নাম লিখে দেব যে তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াসের চেয়ে বেশি তাপমাত্রা সমূহ হলো ঢাকা ও রিয়াদ। তো আগামী ক্লাসে আমরা পরবর্তী পাঁচ থেকে শুরু করব, এই অধ্যায়ের সম্পূর্ণ শেষ করে দেব। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।